আসসালামু আলাইকুম গাইস, মনুরা মুই কিন্তু চলে আইছি। তোমরা কেমন আছো? মুই কিন্তু জন্মের মতো ভালো আছি। তোমাকে লগে কথা বলার লাগে চলে আইছি, বুঝছো? ওই ওই কি মুই কিন্তু শুদ্ধের মধ্যে বিশুদ্ধ বললে ফেলাই, আবার বিশুদ্ধের মধ্যে শুদ্ধ বললে ফেলাই, বুঝছো? এই পেশে একটু সাত হয়েছিলাম, এত পানি হয়ে গেছো, একসের পানি হুদা। আহ, শরবত খাইতে আসি, শরবত। ওই কি মুই ভুলে গিয়েছিলাম স্যার কথা, উনি কি ফালাই দেবো? একার জিনিস না, কোন রুমাও ফালাই না, বুঝলেন? সব খাই ফেলে। এই মুই পাটের শাক করতে আসি, বুঝলেন? এই পাটের শাক খাইতে অনেক মজা, মোর জন্মের মতো পছন্দ। ওই মোর আব্বাই জন্মের পছন্দ হতে পাটের শাক, একসের পাটের শাকের ডাইল হইলে ভাত খাইতে পেট ভরে, এই অভ্যাসটা পাইছি মোর বাপের। একসের মোরাও পছন্দ হরি, বুঝলেন? আমেরা কেরা কেরা পছন্দ হয় বলবেন মোরে। এই পাটের শাকের একটা কথা শোনেন, একটা পাটের শাকের কথা বলি, বুঝলেন? ওই মোর আব্বাই পাটের শাক কিনতে না, ওমা মোর বড় ভাই, মোর মাইজে ভাই পাটের শাক খাইবেই না। সে যেদিন পাটের শাক বাইরে আনবে সেদিন মনে করেন যে তার জন্য আলাদা খাবার আনতে হইবে, নাইলে বাজার করতে হইবে, নাইলে সে ভেঙ্গে চুরিয়ে লয়। পাটের শাক সে খাবে না। হরাইছি বিয়ে হারে, বুঝছেন? এখন হে ওর বাড়ি গেছে, ওমা হরবরি গেছে তো ভালো কথা, হরবরি গেছে, হরবরিরা তো জানে না যে জামাই পাটের শাক খায় না। হরবরিরা অনেক আইটেমের খাওন জোগাড় হচ্ছে না, সেই এর লাগে পাটের শাকের ডাইলও দিয়েছে, বুঝছেন? উরে সোবাহান আল্লাহ, হেদি পাটের শাকের হেতি পাটের শাকের ডাইল বাড়ি বইয়ে তো মনে করো যে মেজাজ দেখাইতে জন্মের মতো। আল্লাহ, পাটের শাকের ডাইল হ্যান বইয়ে খায় আর কয় এটা একটা ভালো খাবার। আমরা তো অবাক হয়ে গেছি, কি রে, আসতে আসতে মরে যাই আমরা সবাই মিল্লা, কই কিরে যেই ব্যক্তি বাড়ি বইয়ে মেজাজ দেখায় পাটের শাক খাইবে না, মনে করেন যে ভাঙ্গি চুরিয়ে লয় এককালে প্লেট মেলেট পাসার মারে পারলে, পাটের শাক দেখলে শরীরের মধ্যে জোয়ালে। হে হরবরি যেই কইতে আছে যে কি পাটের শাক এটাও এক ধরনের ভালো খাবার। কি বুঝলেন আপনারা? যত জ্বালা হইছে বাপ মার, বুঝলেন? হরবরি গেলে সবাই ঠিক লোমা সময় দিয়ে ভাত খেতে রেডি গেছে। আসলে কি বলবো, যত জুলুম অত্যাচার বাপ মা সহ্য করে, বুঝছেন? ওই অন্য বাড়ি যে চলবে না, চলবে না, ওই জুলুম চলবে না, এই লেগে আর করেও না, বুঝছেন? এই পাটের শাক খাইতে লইলে মোর বাপের কথা মনে পড়ে যায়, কারণ মোর আব্বাই অনেক পছন্দ করতে এই পাটের শাক, বুঝছেন? ওই হেইয়ের দ্বারা পাইছি। আর মুই যে মাঝে মাঝে কই যে রুডি মুডি মুই খাই না, ময়দার রুটি কিন্তু আমি পছন্দ করি না, কিন্তু চাউলের রুটি বেমালা পছন্দ করি। চাউলের রুটি আছে না, ওই যে গরুর গোস্ত দিয়ে খায়, হাঁসের মাংস দিয়ে খায়, চাউলের রুটি বানাইয়ে। আর সুবহানাল্লাহ, হ্যাঁ যে জন্মের পছন্দ মোর, হ্যাঁ কইলে আপনার বিশ্বাস হবেন কিনা কইতে পারি না, মনে হরেন যদি ছয় বেলা মোর সেই পিঠে আর গরুর গোস্ত বা ওই আঁশের গোস্ত দেন, আল্লাহ, মুই একাল বিসমিল্লাহ করে খাইতে থাকি, কোনো ধরনের ভাত লাগবে না। কিন্তু এমনি কিন্তু ভাত ছাড়া বাঁচি না, ভাত মোর প্রিয়, কিন্তু এই রুটিটা কিন্তু আরো প্রিয় জম্মের মতো। কিন্তু এই ঝামেলা হরে কেডা, মুই কিন্তু বিদেশে আইনে খাইছি, এখন মোর কুড়ি আছে, কিন্তু একলা একলা না খাইতে ইচ্ছে করে না, একলা একলা কতক্ষণ খাইতে ইচ্ছে করে, একলা একলা খাইতে ইচ্ছে করে না। পাটের শাক কুড়তে আসি, চিনতে হলাম যে আপনাগো লগে একটু কথা কই, কথা না কইলে তো ভালো লাগে না, বুঝেন না? ওই এই মুই কালকে রানমু ডাল দিয়ে, ডাল দিয়ে ভালো করে রানমু, এককাল মজা করে। বোম্বাই মরিচ আছে মোর দ্বারে ফ্রিজে, মোর দ্বারে মোটামুটি সবই থাকে, হ্যাঁ, যেকালে মন চাই সময় খাই। বিদেশটা করলাম, ভালোই করলাম, আলহামদুলিল্লাহ, অনেক শান্তি করলাম বিদেশে। বইয়ে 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 থাকি। অনেকে কয় কাম হরেন না, আম্মের কোনো কাম নাই, আপনি কাম হরেন না, খালি সারাদিন ভিডিও বানান। এ গেদুরা, মোরা এ ভাই মনুরা, ওই এক মুরব্বী মহিলা মোর দ্বারে, বুঝছেন, মোর মালিক খালি, এ বাসায় আর কেউ নাই। এই মাদ্রাসায় 4 দিন ডিউটি করি। হ্যাঁ, ওই মাদ্রাসা তো এখন বন্ধ, মনে হয় 15 দিনের মধ্যে খুলবে, 10-12 দিনের মধ্যে। তো খুললে আবার একটু চাপ পড়বে অনেক কামের, কিন্তু এখন তো ফ্রি। এই তো 2.5 মাস 3 মাস ধরে মনে করেন যে মাদ্রাসা বন্ধ, এককালে ফ্রি। মনে করেন আসরের পর একটু মাঝে মধ্যে মেহমান টেহমান থাহে, তারপর তো মনে করেন এশারের পর আর থাহে না কেউ। এখন এককালে এই মুই এই এখন কয়টা বাজে? এখন রাত্রি 9টা 50 বাজে। মোর মালিকে হুইছে, হে বুড়ো মানুষ না, একলা একলা কি হরবে? হ্যাঁ, হুইছে যাইয়ে। আর মুই মনে হরেন যে এই পাটের শাক গুন কুটমু, আর আম্মেগো লগে বেগর বেগর হমু, পেশাল পেশাল কুটমু, হ্যাঁ, এবার আল্লাহর নাম লইয়ে যাইয়ে হমু। হ্যাঁ, তে বহুত দেরি, মুই সহজে ঘুমাই না, মুই হইছি দুনিয়ার একটা ফালতু লোক, বুঝছেন? নিজেরটা নিজেই কই। মোবাইলটা মানে কি একটা অবস্থা, মোবাইল আপনি মোরে একবেলা না খাওয়ান দেন, সমস্যা নেই। আমি ওই কি কম, কি বলবো, মানে সারাদিন কাম হরান মোরা তো হেতে সমস্যা নেই, কিন্তু মোবাইল গো যদি কোনোভাবে না থাহে, হ্যালো মোর মাথাটা মানে ঘুরতে থাহে, বন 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 করে, মোর জানি কি নাই, মোর জানি কি নাই, এরম লাগে, বুঝছেন? পেশাল কিন্তু পুড়ি, এক্সের কোনো পেশাল পুড়ি, এক্সের কোনো পেশাল পুড়ি। আমি বিরক্ত লাগে, একটু জানাইবেন মোরে। কিন্তু ভালো লাগে আপনাদের লগে কথা কইতে, বুঝছেন? এখন একটা অভ্যাস হয়ে গেছে, ওই একলা একলা কথা বললে যে ভিডিও ছাড়ি না, এখন অভ্যাস হয়ে গেছে, মনে করি যে আপনাগো লগেই কথা বলতে আছি মুই, বুঝছেন? সব ভিডিও যদি ভালো লাগে আপনাগো দ্বারে, hello like comment share হবেন, মোর চ্যানেলগো সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন? বেল আইকনটা বাজাই দেবেন, যাতে মুই ভিডিও ছাড়লে আপনারা জানি তাড়াতাড়ি পাইয়ে যান। হেলে মনে হরেন যে মোর ভালো লাগবে, আপনারা যদি মোর লগে থাহেন, সাথে থাহেন, এক্সের পেশাল কুটমু আম্মেগো লগে জম্মের মতো। দেশে গেলে ভালো ভালো জিনিস শেয়ার করমু, বোঝেন না? এখানে বই কিছু শেয়ার করতে পারি না, ভালো লাগে না জানি কে, বুঝছেন? হের লাগিয়া দেশে গেলে সুন্দর সুন্দর ভিডিও আম্মেগো উপহার দিমু ইনশাল্লাহ, চিন্তা করেন না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।